হাই ফ্রেন্ড, আমি রূপক এবং আপনাদের আমার চ্যানেলে স্বাগত। তো আজকের ভিডিও হচ্ছে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, তো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড রিকভার করবেন, ঠিক আছে। তো অনেকে আছে হয়তো ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন বা জানেন না, ঠিক আছে। তো আপনারা কিভাবে ফেসবুকের পাসওয়ার্ডটাকে রিকভার করবেন সেটা আপনাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে সবপ্রথমে আমি গুগল ব্রাউজার যে আছে সেই গুগল ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি লিখবো ফেসবুক, ঠিক আছে, লিখবো ফেসবুক। তো ফেসবুক লেখার পরে এখানে সার্চ করব ফেসবুক লিখে, ঠিক আছে। তো আপনারা ফেসবুক লিখে সার্চ করবেন, লেখার পরে এখানে আছে লগ ইন, ঠিক আছে। তো আমি এখানে লগ ইন করছি। লগ ইন পরে লগ ইন করার পরে এখানে আছে এন্টার তোমার মোবাইল নাম্বার বা জিমেল নাম্বার, তুমি কী দিয়ে করছো, মোবাইল নাম্বার দিয়ে না জিমেল নাম্বার দিয়ে। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিব। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচে আছে পাসওয়ার্ড, ঠিক আছে। তো আপনারা পাসওয়ার্ড জানেন না যেহেতু, তো এখানে আছে ফরগেটেন পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি এখানে ফরগেটেন পাসওয়ার্ড করে নিলাম। ফরগেটেন পাসওয়ার্ড করার পর আসলো এন্টার your মোবাইল নাম্বার, ঠিক আছে। তো আমি এখানে মোবাইল নাম্বারটাকে এন্টার করলাম, কারণ আমি মোবাইল নাম্বার দিয়েছি। তো মোবাইল নাম্বারটাকে এন্টার করার পরে এখানে সার্চ বলে অপশান আসলো, তো সার্চ করলাম, ঠিক আছে। সার্চ করার পরে তোমার যেটা ফেসবুক আছে সেটাকে লগ ইন করলাম। আমার এখানে দুটো ফেসবুক খোলা আছে, তো আমি যেটা আমার ফেসবুক ছিল সেটা লগ ইন করলাম। লগ ইন পরে এখানে কন্টিনিউ আছে, ঠিক আছে। আমি কন্টিনিউ করার পরে এখানে কিছু অ্যালো অ্যালো বলে অপশান আসবে, তুমি অ্যালো করে দেবা, ঠিক আছে। অ্যালো করার পরে তোমার এখানে ওটিপি পাঠিয়েছি, তো ওটিপিটাকে আমি এখানে কপি করে, ঠিক নাম্বারটা কপি করার পরে আমি এখানে ভেরিফাই আছে ডিজিটাল, তো আমি এখানে কোডটা দিয়ে দিলাম ওটিপি, ঠিক আছে। ওটিপিটা দিয়ে দিয়েছি। তো ওটিপি দেওয়ার পরে এখানে কি আছে, এন্টার নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি এখানে নিউ পাসওয়ার্ড দিচ্ছি একটা, তোমার যেহেতু নতুন পাসওয়ার্ড তৈরি করবো তো নতুন পাসওয়ার্ড দিতে হবে তোমাকে। নতুন পাসওয়ার্ড করার পর কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ পরে দেখছি আমার ফেসবুক ওপেন হয়ে গেছে, ঠিক আছে। আমার ফেসবুকটা ওপেন হয়ে গেল। তো বুঝতে পারছেন কত সহজভাবে আমি ফেসবুকটার পাসওয়ার্ড রিকভার করলাম। তো এইভাবে আপনারা ফেসবুক পাসওয়ার্ডটা রিকভার করবেন। যদি ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন এবং subscribe করতে অবশ্যই ভুলবেন না, ঠিক আছে। জয় হিন্দ, বন্দে মাতরম।